সম্প্রতি ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধ শেষ হলেও তাদের ভিতরে কূটনৈতিক যুদ্ধ এখনও অব্যাহত রয়েছে। ভারত যেমন কূটনৈতিকভাবে পাকিস্তানকে পরাজিত করার চেষ্টা করছে, ঠিক তেমনইভাবে পাকিস্তানও কূটনৈতিকভাবে ভারতকে পরাজিত করার চেষ্টায় লিপ্ত রয়েছে। এবং সর্বশেষ এই কূটনৈতিক যুদ্ধে পাকিস্তান আরও এক ধাপ এগিয়ে গেল ভারত থেকে। এবং ধারণা করা হচ্ছে, বিশ্লেষকদের ধারণা অনুযায়ী এই কূটনৈতিক যুদ্ধে এখনো পর্যন্ত ভারতের থেকে পাকিস্তান কয়েক ধাপ এগিয়ে রয়েছে। সর্বশেষ পাকিস্তানের এই জয়ের পালকে আরও একটি কূটনৈতিক জয়লাভ হলো। ভারত পাকিস্তান উত্তেজনায় পাকিস্তানকে সুখবর দিল কুয়েত। অর্থাৎ সর্বশেষ পাকিস্তানের এই বিজয়ের পাল্লা ভারী করল কুয়েত। পাক ভারত উত্তেজনার মধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে এক ভালো খবর পেল পাকিস্তান। দীর্ঘদিন পর কুয়েত সরকার পাকিস্তানের নাগরিকদের জন্য বিভিন্ন ধরনের ভিসা পুনরায় ইস্যু করা শুরু করেছে। কুয়েতের এই পদক্ষেপকে পাকিস্তানের জন্য কৌশলগত ও অর্থনৈতিক দিক থেকে বড় অর্জন হিসেবে দেখা হচ্ছে। ইতিমধ্যে পাকিস্তান অর্থনৈতিকভাবে একটা বিপর্যস্ত পরিবেশে রয়েছে। এতটাই তারা বিপর্যস্ত যে বাংলাদেশের টাকার থেকেও তাদের মান এই মুহূর্তে অনেক কম। প্রতিবেদনে বলা হয়, কুয়েতে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত ডক্টর জাফর ইকবাল জানান, নতুন করে কর্মসংস্থান, পারিবারিক ভ্রমণ, নির্ভরশীল পর্যটন ও বাণিজ্যিক ভিসাসহ বিভিন্ন ক্যাটাগরির ভিসা দেওয়া শুরু করেছে কুয়েত। রাষ্ট্রদূত জানান, কুয়েতের স্বাস্থ্য খাতে এক হাজার দুইশো জন পাকিস্তানি নার্স পাঠানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। নার্সদের প্রথম দফার দলটি গত সপ্তাহে যাওয়ার কথা ছিল, তবে আবাসনের সমস্যার কারণে বিলম্ব ঘটে। তিনি জানান, একটি বিশেষ টিম এই সমস্যা সমাধানে কাজ করছে এবং নার্সদের কুয়েত পাঠানো এখন সময়ের ব্যাপার ব্যাপার মাত্র। ডক্টর জাফর ইকবাল আরও জানান, পাকিস্তান ও কুয়েতের মধ্যে নতুন শ্রম সংক্রান্ত একটি সমঝোতা স্মারক এমওইউ সইয়ের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। চুক্তি সইয়ের আগেই কিছু বিধান বাস্তবায়ন শুরু হয়েছে, যা ভবিষ্যতে শ্রমিকদের চলাচল ও সহযোগিতা আরও সহজ করবে। রাষ্ট্রদূত কুয়েত পাকিস্তান সম্পর্ককে ভ্রাতৃসুলভ বলে উল্লেখ করে বলেন, দুই দেশের সম্পর্ক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা আগেই শুরু হয়। তিনি বলেন, উনিশশো ষাট ও সত্তরের দশকে কুয়েতের অবকাঠামো নির্মাণে পাকিস্তানি প্রকৌশলী ও শ্রমিকদের ভূমিকা দুই দেশের মধ্যে এক গভীর ঐতিহাসিক বন্ধন গড়ে তুলেছে। বর্তমান কুয়েতে প্রায় এক লক্ষেরও বেশি পাকিস্তানি নাগরিক বসবাস করছেন। তারা স্বাস্থ্যসেবা, শিক্ষা ও অন্যান্য খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন বলে জানান এই রাষ্ট্রদূত। মূলত ভারত পাকিস্তান যুদ্ধের পরে ভারত যেমন আইএমএফ এর টাকা আটকে দেওয়ার জন্য বিভিন্ন কৌশল নিয়েছিল, একের পর এক তারা বিবৃতি দিয়েছিল, অর্থাৎ আইএমএফ ঘোষণা দিয়েছিল যে একশো কোটি বিলিয়ন ডলার তারা পাকিস্তানকে প্রদান করবে পাকিস্তানের অর্থনৈতিক উন্নয়নের জন্য। কিন্তু ভারত বারবার দাবি করছিল যে আইএমএফ এর এই দেওয়া টাকা পাকিস্তান অন্যায়মূলক কাজে ব্যবহার করবে, তারা সন্ত্রাসীদের আরও উস্কানি দেওয়ার জন্য এবং সন্ত্রাসীদের প্রশিক্ষণ দেওয়ার কাজে ব্যবহার করবে, এটা ভারতের জন্য নিরাপত্তার জন্য হুমকি। কিন্তু আইএমএফ শেষ পর্যন্ত পাকিস্তানকে এই টাকা প্রদান করেছে। আবার সম্প্রতি কুয়েত এই ঘোষণা দিল, এটাকে এক প্রকার পাকিস্তানের জয় হিসেবে দেখা হচ্ছে এবং ভারতের জন্য এটা পরাজয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.